বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন যে অনেকদিন যাবৎ দেশের অবস্থা খুবই খারাপ ছিল। এখন আমরা ইনশাল্লাহ নতুন আরেকটি বাংলাদেশ পেয়েছি। যদিও আমি 1952 সালের বাংলা ভাষা আন্দোলন, 1971 সালের আপনার মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু 1990 সালের স্বৈরাচার এরশাদের আন্দোলন দেখেছি। অতঃপর আপনার দেখলাম 2024 সালের স্বৈরাচার হাসিনার আন্দোলন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আন্দোলনটা। জুলাই মাসটা ছিল শোক দিবস, আর আগস্টের 5 তারিখ আমরা পালন করলাম বিজয় দিবস। এখন থেকে ইনশাল্লাহ আমরা আগস্টের 5 তারিখ বিজয় দিবস হিসেবেই পালন করব এবং জুলাই মাসকে শোক দিবস হিসেবে পালন করব। তো এতদিন আজ এখন থেকে আমি ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের সামনে ভিডিও নিয়েও আসবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু পরে আবার আমি আপনাদের সামনে আসছি, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। এখন নাস্তা করব। আজকে আমার নাস্তার মেনু হলো পরোটা দিয়ে আলু ভাজি। নাস্তা খেয়ে আবারও আমি আপনাদের সামনে আসছি। মুখ ধুবো, ব্রাশ করতেছি। ব্রাশ করে হাত মুখ ধুয়ে গোসল করব। গোসল করে তারপর ইনশাল্লাহ আমি বাইরে চলে যাব। আলহামদুলিল্লাহ এখন দোকানের দিকে যাচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আবার রাস্তায় গিয়ে আবার আমি আপনাদের সামনে আসব। এখন নামতেছি। আজকে শনিবার, তাই ট্রাফিক পুলিশ নাই। এই আজকে গুলিস্তানের এলাকা দেখুন, গাড়ি ঘোড়ার চাপ একটু কম। আবার একটু পর আপনাদের সাথে আসছি। অনেকদিন পরে আজকে দোকানে আসলাম, খুবই ভালো লাগতেছে। তবে বেচাকেনা হইলে একটু ভালো লাগতো।
তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ঠিকমতো বেচাকেনা করতে পারি। আর আমার জন্য আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। এবং আপনারা আমার কাছ থেকে কী কী ভিডিও চান, দেখতে চান, সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। একটু পর আবার আপনাদের সামনে আসছি, সে পর্যন্ত আপনি আমার সাথেই থাকুন। আকাশটা হঠাৎ করে মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে আসতে পারে। আমাদের সচিবালয়ের সামনে। এখন ডিনার করব, ভাত, তারপর ঝাটকা মাছ, ডিম আছে, সাথে ঘন ডাল, আর পানি তো আমার না হলে চলেই না। তো এখন ডিনার করবো। আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত 700 সাবস্ক্রাইব হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো আপনারা সবসময় আমাকে এইভাবেই সহযোগিতা করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তা অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন। এখন লাঞ্চ ডিনার করব, ডিনার করে আবার আপনাদের সামনে আসবো। আজকে পেয়ারাগুলো কিনা হয়েছে, অনেক ভালো পেয়ারা, মিষ্টি অনেক। দেখুন, পেয়ারা আমাদের সবার কাছে খুবই ভালো লাগে। আর পেয়ারা ভর্তাটা যদি বানাইতে পারি তাহলে তার কোনো কথাই নেই, অনেক মজা লাগে। আবার একটু পর আপনাদের সাথেই আসছি, সে পর্যন্ত আপনি আমার সাথেই থাকবেন। রাত্রে ডিনার করার পর পেয়ারা খাইতে মন চাইলো, তাই পেয়ারা বানাচ্ছি। পেয়ারা এখন ভালো মতো ধুয়ে এই যে পেয়ারা কাটছি। এই যে এখন কাটতেছি পেয়ারা। বুঝলাম না আমার হাতে জাদু আছে কিনা, বুঝতে পারতেছি না। সবাই খালি আমার হাতে বানানো জিনিসই খাইতে চায়, তাই আমাকে এখন বললো পেয়ারা বানাইতে, তাই পেয়ারা ভর্তা করছি। এই যে মরিচের গুঁড়া দিচ্ছি, লবণ দিচ্ছি।
এখন মিক্সড করবো। আজকে পেয়ারাগুলি অনেক মজা, মিষ্টি, তাই আমরা এখন একটু খাবো, খাওয়ার পর আবারও আসছি আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। ডাকাত আতঙ্কে, আপনারা জানেন, ডাকাত আতঙ্কে প্রতিটা এলাকায় এলাকায় পাহারা দেয় বিভিন্ন ভাই ব্রাদাররা। আমাদের এখানেও ইনশাল্লাহ দেখেন রাতে পাহারা দিবে। এখন থেকেই তারা প্রস্তুতি নিচ্ছে পাহারা দেওয়ার জন্য। খুবই আতঙ্কের বিষয়, আমরা ঠিকমতো রাতে ঘুমাইতেও পারি না এই কারণে যে কখন কি হয়ে যায়, কখন কোন ডাকাত কোন জায়গায় চলে আসে বুঝতেও পারি না। রুমের প্রস্তুতি চলতেছে, আমি করি। এখানে আমরা দুজন শুই, আর আমার সন্তানরা মাঝখানে করে শোয়। আমাদের তিনটা বেডরুম, এখানে আমরা শুই। যদিও আমার ঘুমাইতে ঘুমাইতে 2টা 2:30টার মতো বাজে। তো আজকে এই পর্যন্তই হলো। ইনশাল্লাহ আগামীকালকে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।